গবেষণা বলছে যদি আপনি সারাদিনে কখনো একা অনুভব করেন, সেটা দিনে পনেরোটা সিগারেট খাওয়ার মতোই সমান খারাপ। যদি কেউ ডিপ্রেসড হন, তার সন্তানদের ডিপ্রেসড হওয়ার সম্ভাবনাও দ্বিগুণ বেড়ে যায়। মেডিটেশন হল সেই প্রক্রিয়া যার মাধ্যমে আপনি নিজের মনকে এমনভাবে ব্যবহার করতে শেখেন যাতে মন এক বিস্ময়কর চমৎকার রূপে কাজ করে। এটাই মনের চমৎকার। আপনার শরীরে যাই ঘটুক না কেন, আপনার চারপাশের পরিস্থিতি যেমনই হোক, যদি গোটা পৃথিবীও আপনার বিরুদ্ধে চলে যায়, যদি শুধু আপনার মন আপনার পক্ষে কাজ করে, দেখবেন এ অনায়াসে অসম্ভবকে সম্ভব করবে। কিন্তু যদি আপনার মন আপনার বিরুদ্ধে চলে যায়, তাহলে আপনি গোটা পৃথিবীর মালিক হলেও, আপনি প্রাসাদেই থাকুন, আপনার পাহাড় প্রমাণ সোনাই থাকুক, তবুও আপনি শেষ। একবার আপনার মন বুদ্ধি আপনার বিরুদ্ধে চলে গেলে আর কোনো উপায় নেই, মহাবিশ্বের কোনো শক্তি আপনাকে বাঁচাতে পারবে না। তো যদি কেউ মনের অলৌকিক শক্তিকে উপলব্ধি করতে চায়, তাহলে কিছু সহজ প্রক্রিয়া আছে, আবার কিছু খুব শক্তিশালী আর সফিস্টিকেটেড প্রক্রিয়াও আছে। যদি আপনি খুব জটিল আর সফিস্টিকেটেড কিছু করতে চান, তার জন্যে অনেকটা সময় আর শক্তি আর মনোযোগ লাগবে, লাগবে নির্দিষ্ট পরিমাণ নিষ্ঠা এর জন্যে। কিন্তু আমি জানি না আপনার নিজের ভালো থাকার জন্যে কতখানি ইনভেস্টমেন্ট যথাযথ হবে। নিজের ভালোর জন্যে কতটা সময় আর শক্তি বিনিয়োগ করলে আপনার সঙ্গে ন্যায় করা হবে, সেটা আপনাকেই ঠিক করতে হবে। পৃথিবীকে দেখার পর একটা সময় ছিল যখন কেউ এলেই দাবি করতাম কমপক্ষে আঠেরো মাস এটা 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 বা ওটা করো, নয়তো কিচ্ছু শেখাবো না। কারণ নিজের বেলায় আমি অনেক জন্ম ইনভেস্ট করেছিলাম আঠেরো মাস, তাই আমার সহজ মনে হয়েছিল। কিন্তু তারপর দেখলাম মানুষ জীবনে আঠেরো মাস দেওয়াটাকেও অনেক বেশি মনে করতে লাগলেন। তাই আমরা কমিয়ে কমিয়ে এখন এটাকে সাত মিনিটে নামিয়ে এনেছি। সাত মিনিটে, একটু তো লজ্জা করুন, মাত্র সাত মিনিট। প্রতিদিন অন্তত সাত মিনিট কি দিতে পারবেন নিজের ভালোর জন্যে? সাত মিনিট প্রতিদিন, মাত্র সাত মিনিট, পুরো দিনটাই আপনার হবে। এটাই মনের মিরাকল। যদি মনের ঠিকঠাক যত্ন নেন, মন অনেক চমৎকার ঘটাতে পারে। আজ তো সবাই নিজের বোকা বোকা ফোনগুলোকে নিয়ে খুব ব্যস্ত থাকে। তারা বলেন এটা নাকি স্মার্ট। আমি চাই আপনারা বুঝুন, আপনি কাউকে স্মার্ট তখনই বলেন যদি তারা আপনার চেয়ে বেশি স্মার্ট হয়।
কিন্তু একটা ফোনকে যদি স্মার্টফোন বলেন, এইসব স্মার্টফোন, কম্পিউটার, মহাকাশযান যাই বলুন, এই সবই এসেছে এই বিস্ময় থেকে। এটা মানুষেরই মনের এক বিন্দু অংশ। তবে কেন এটা যত্ন নেওয়ার যোগ্য নয়? তবু কেন এর লালন পালন করা জরুরি নয়? এই যে স্কুলের সরল শিক্ষা আর একটা সার্টিফিকেট পাওয়া, এটাই যথেষ্ট নয়। নিজের ভেতরে কিছু করতে হবে। সেটাকে যে নামেই ডাকুন, যোগ বলুন, ধ্যান বলুন, আপনার যা প্রাণ চায় বলুন। আমরা একে ক্রিয়া বলি। ক্রিয়া মানে অভ্যন্তরীণ কাজ। যে কাজ করেন শরীর আর মনের সাহায্যে, আমরা তাকে বলি কর্ম। কর্ম দারুণ জিনিস, কিন্তু যদি যথেষ্ট সচেতন না হন তাহলে কর্ম খুব জড়িয়ে পড়ার প্রক্রিয়াও হতে পারে। জীবন এমনভাবে জড়িয়ে পেঁচিয়ে যায়। দেখুন, মানুষ কিন্তু আর কিছু ভুগছেন না, তারা ভুগছেন একসময় যা চেয়েছিলেন সেগুলোকেই। যে চাকরিটা পেতে চেয়েছিলেন সেটা পেয়েও এখন ভুগছেন, যাকে বিয়ে করতে চেয়েছিলেন তাকে বিয়ে করে এখন ভুগছেন, তারা সন্তান পেতে চেয়েছিলেন কিন্তু সেটাও এখন ভুগছেন। কারণ আপনার মন আপনার নির্দেশ মেনে চলছে না। যায় আসে না আপনার কি আছে। যদি এই পৃথিবীর রাজাও হয়ে যান, একবার আপনার মন আপনার বিরুদ্ধে চলে গেলে আপনি শেষ। তো যদি মনের চমৎকারী শক্তিকে জানতে চান, দিনে মাত্র সাত মিনিট নিজের ভালো থাকার জন্যে কি সাত মিনিটও উৎসর্গ করতে পারবেন না? তো এরই অংশ হিসেবে আমরা এই মিরাকল অফ মাইন্ড অ্যাপটি চালু করছি। অ্যাপটি ফ্রি, এটা বানাতে অনেক পরিশ্রম হয়েছে, সম্পদ লেগেছে, কিন্তু দেওয়া হচ্ছে ফ্রিতে। কারণ উদ্দেশ্যটা হলো, আগামী চব্বিশ মাসে আমরা দেখতে চাই পৃথিবীর বুকে অন্তত তিনশো কোটি মানুষ দিনে সাত মিনিট চোখ বন্ধ করে ধ্যান করছেন। এটা পৃথিবীকে সূক্ষ্মভাবে বদলে দিতে পারে। বদলানো বলতে আমি বলছি, ভাববেন না কোনো বিরাট ধুমধাম করে কিছু একটা ঘটবে, না। যেমন এই বিকেলবেলায় গরম ছিল, কিন্তু এখন ঠান্ডা। ঠান্ডাটা কি বিরাট দুমদাম ঢাকঢোল পিটিয়ে এখানটা এসে ঠান্ডা করলো? না, সে আলতো করে এলো। আর ঠিক এইভাবেই আপনার ভেতরেও বদলটা ঘটা দরকার, আপনার মনে মৃদুভাবে। কিন্তু কিছু সময় পর যখন নিজেকে দেখেন, বিশ্বাসই করতে পারবেন না কিছু সময় আগেও আপনি কেমন ছিলেন। এতটাই বদল নিজের মধ্যে খুঁজে পাবেন। আর বিশেষ করে এখন যখন সমস্ত বিজ্ঞানীরা এবং স্বাস্থ্যের বিশ্ব সংগঠনরা সবাই মানসিক রোগের মহামারী আসতে চলেছে বলে বলছেন, আপনাদের সবাইকে বুঝতে হবে, পৃথিবীতে সুস্থ মানুষ আর পাগল মানুষ বলে আলাদা কিছুই নেই। সুস্থ মানুষেরা একটা ভুল পা ফেললেই পাগল হয়ে যেতে পারেন, আপনিও তেমনই। যেমন সুস্থ মানুষেরা একটা ভুল করার ফলে কাল সকালে অসুস্থ হয়ে পড়তে পারেন, ঠিক সেই রকমই সুস্থ মানুষেরা অনায়াসেই একটা সীমা পার হলে পাগল হয়ে পড়তে পারেন। ভাববেন না যারা কোনো কারণে দুর্ভাগ্যবশত মানসিকভাবে অস্থির, ও ওরাই ওই রকম, আমি ঠিক আছি, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। আমি আর আপনিও ঝুঁকিতেই আছি, আর এখন নানান ধরনের পরিস্থিতির কারণে। এক হলো মাটি, মাটিতে যথেষ্ট জীবনী শক্তি না থাকা, মাথার মধ্যে প্লাস্টিক্স ঢুকে যাওয়া। সমস্ত গবেষণা বলছে পৃথিবীতে গড়ে যত শহরবাসী মানুষ আছেন তাদের সবার ব্রেনে সাত গ্রাম প্লাস্টিক রয়েছে, যেন মাথায় ছোট এক চামচ প্লাস্টিক রয়েছে। সময় এসেছে এটা ঠিক করার। যারা ডিমেনশিয়া বা স্মৃতিভ্রংশ রোগে ভুগছেন, দেখা যাচ্ছে তাদের মাথায় এর তুলনায় চার থেকে পাঁচ গুণ বেশি পরিমাণ প্লাস্টিক রয়েছে। তো এটা এখন অনস্বীকার্য, এটা সর্বত্র ছড়িয়ে পড়েছে, খাবারে, বাতাসে, জলে, এটা সর্বত্র। এগুলো কিছু কারণ। আর প্রচুর পেস্টিসাইড, সার, আর সর্বোপরি সামাজিক পরিস্থিতি, অনেক অনেক দিক রয়েছে। এই সব মিলিয়ে আপনার মানসিক ভারসাম্য বজায় রাখা দিনে দিনে আরও বেশি চ্যালেঞ্জিং হয়ে উঠবে যদি না আপনি নিজের দায়িত্ব নেন। আপনি নিশ্চিত করবেন নিজের জীবনে আপনি মানসিকভাবে সুস্থ থাকবেন আর আপনার চারপাশের মানুষদেরও সুস্থ রাখবেন। কারণ যদি আপনার পরিবারে একজন ব্যক্তিও মানসিকভাবে অস্থির, মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন, তারা অন্তত আরও দশজনের জীবনকে অত্যন্ত দুর্বিষহ করে তুলবেন। ঠিক এইরকমটাই হয়। শুধু সেই মানুষটাই নয়, বরং তাদের চারপাশে সবাইও ভোগে। আর এটা একটা অবিশ্বাস্য গতিতে ঘটছে। সবচেয়ে সমৃদ্ধ দেশগুলোতে, আমেরিকা যুক্তরাষ্ট্রে আমেরিকা যুক্তরাষ্ট্রের সার্জন জেনারেল বলছেন প্রতি দুজন আমেরিকানের মধ্যে একজন একা অনুভব করছেন। একা লাগাটা কি? একাকিত্ব মানে লোকজন নেই তা নয়। পৃথিবীতে আজকের মতো এত সংখ্যক মানুষ আগে কখনো ছিল না। যথেষ্ট মানুষ আছেন। আসলে আমি তো বলবো দরকারের চেয়েও বেশি মানুষ রয়েছে সর্বত্রই, তাই না? নির্জনে থাকার মতো কোনো জায়গাই প্রায় নেই। জনসংখ্যা প্রচুর, কিন্তু মানুষ তবুও একা। কারণটা সঙ্গের অভাব নয়, বরং মানুষ নিজেদের ছোট্ট ককুন বানিয়ে ফেলেছেন তাই। তো একাকিত্ব মানে, গবেষণা বলছে কোনোদিন যদি আপনি একা অনুভব করেন, সেটা দিনে পনেরোটা সিগারেট খাওয়ার মতোই সমান খারাপ। সিগারেট বাতিল করার জন্যে অনেক ক্যাম্পেন হলো, কিন্তু আমরা এখন সেই একই পরিমাণ ক্ষতি নিজে নিজেই তৈরি করছি, নিজেই নিজের ক্ষতি করছি।
আর এই একাকিত্বই হল নানান রকম মানসিক রোগের আঁতুড় ঘর। একবার একা অনুভব করতে শুরু করলে অন্য জিনিসগুলোও আসবে। একবার তারা এলে শুধু আপনিই নয়, এমনকি পরের প্রজন্ম সেটা পাবে। যথেষ্ট প্রমাণ আছে যা দেখাচ্ছে যে কেউ ডিপ্রেসড হলে তার সন্তানদের ডিপ্রেশন হওয়ার সম্ভাবনা দ্বিগুণ হয়ে যায়, অর্থাৎ দুশো শতাংশ বৃদ্ধি পায়। যদি আপনার মধ্যে বাইপোলার সমস্যা থাকে, আপনার সন্তানদেরও সেটা হওয়ার সম্ভাবনা চার গুণ বেড়ে যায়। যদি আপনি স্কিজোফ্রেনিক হন, আপনার সন্তানদের সেটা হওয়ার সম্ভাবনা আট গুণ বেড়ে যায়। তাই আমি শুধু আমাদের স্বাস্থ্যের কথাই বলছি না, বলছি পরবর্তী প্রজন্মের কথাও। খুব জরুরি এটা। প্রত্যেকজন মানুষ নিজের ভালো থাকার জন্যে যেন কিছু করেন, কারণ এগুলো এমন জিনিস নয় যা সরকারের পক্ষে বা অন্য কেউ এসে ঠিক করে দিতে পারবে। আপনার স্বাস্থ্য আপনারই দায়িত্ব হওয়া উচিত। কেবল তখনই আপনি এই দেশ এবং এই পৃথিবীর জন্যে কিছু অবদান রাখতে পারবেন। আর সেটা হতে গেলে আপনাকে অবশ্যই নিজের মনের বিস্ময়কর শক্তিকে উন্মুক্ত করতে হবে। আমি আবারও এর ওপর জোর দিচ্ছি, আপনি কি এই পৃথিবীতে এমন আরেকটা কিছু দেখেছেন, এমন কিছু কি জানেন যা মানুষের মনের চেয়েও বড় অলৌকিক? হ্যালো। তো এই মিরাকল অফ মাইন্ড আমরা নিশ্চিত করতে চাই এটা যেন ছোট একটা পদক্ষেপ হিসেবে অ্যাভেলেবল হয়। আরও জটিল আর সফিস্টিকেটেড প্রক্রিয়াগুলো ইতিমধ্যেই আছে, কিন্তু পৃথিবীর পরিচর্যার জন্যে এটাই সহজতম উপায়। আমরা চাই তিনশো কোটি মানুষ এই অ্যাপটি ডাউনলোড করুক আর দিনে সাত মিনিট প্র্যাকটিস করুক। আপনারা সবাই যারা এখানে আছেন, দিনে মাত্র সাত মিনিট। আর আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি, আজ সকালেই আমরা এটা ডাউনলোডের জন্যে রিলিজ করেছি। এখনও পর্যন্ত ছ লক্ষ পঞ্চাশ হাজার মানুষ অ্যাপটি ডাউনলোড করেছেন। তো শুরুর এই সংখ্যাটা ভালোই, কিন্তু আমাদের লক্ষ্য তিনশো কোটি মানুষ। কারণ যদি তিনশো কোটি মানুষ আর একটু বেশি শান্ত আর সুস্থ হয়ে ওঠেন, পৃথিবীটা আমাদের সবার জন্যেই আরও সুন্দর হয়ে উঠবে। আসুন এটা সম্ভব করে তুলি। এখানে আমরা মিরাকল অফ মাইন্ড অ্যাপটির উন্মোচন করব। এখনও যদি ডাউনলোড না করে থাকেন, এখনই এটি ডাউনলোড করুন আর আগামীকাল অবশ্যই প্র্যাকটিসটা শুরু করুন। খুবই সহজ একটি প্রক্রিয়া। মনের মিরাকল, আসুন এটা সম্ভব করে তুলি। আমি প্রত্যেকের কাছে এটা দেখতে চাই। আছে তো? আমি চমৎকারী মনের কথা বলছি। ইতিমধ্যেই থাকলে আসুন একে আরও বিস্ময়কর করে তুলি।